হ্যালো বন্ধুরা, তো দেখো সেদিনকে বিরিয়ানি খাওয়া পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে শেয়ার করা হয়নি। তো চলে এসেছি তারপরে পার্টটুকু নিয়ে। তো দেখো একটা ঘরের মধ্যে আমরা সবাই শুয়েছি, কেন বলো তো, এই ঘরে এসি চলছে ওই জন্য। ওরা ভাইগুলো সবাই খাটে শুয়েছে আর আমরা বউগুলো সবাই নিচে শুয়েছি, আর ছেলে মেয়েগুলোও আছে। এই যে শুয়ে পড়েছি। আর এখন বিকেলবেলা আমাদের এখানে একটা পার্লার আছে, তা সেখানে আমার জায়ের খুব পছন্দ আর কি, ও যে প্লাক করে দেয় ওর কাছে প্লাক করতেও ভালোবাসে, তার জন্য দেখো পার্লারে চলে এসেছি। আর ওরা দুজনেই প্লাক করছে আর চুলও কাটবে। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে দেখো চলে এসেছি বাড়ি, আর এখন হচ্ছে পেঁয়াজি আর আমার যা করেছে আলুর তরকারি। সবাই বলছে দিনে যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছে তার জন্য বলছে কি মুড়ি খাবো, তার জন্য এই যে একটুখানি তেলে ভাজা ভাজছি, আর এদিকে আলুর তরকারি হয়েছে, আর একটুখানি দেখো বিরিয়ানি আর একটুখানি মাংস থেকে গেছে, তো এটা আমরা পরে খেয়ে নেবো। ওরা সবাই মুড়ি আর তরকারি খাবে, আর ওই যে পেঁয়াজি ওটাই খাবে। আর এই যে চলে এলাম আবার পরের দিন। দেখো একটুখানি বাজারে যাচ্ছি, তা বাজারে বেরিয়েছি আর শুরু হয়ে গেছে বৃষ্টি। আর পাশে বসে আছে আমার একটা দিদি, আমাদের চেনা পরিচিত আর কি, ও বাজারে যাচ্ছে, তা ওর সাথে কথা বলছি। যাব হচ্ছে একটু বাজারে, কারণ একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন এসছে, তো অন্নপ্রাশনে যাওয়ার জন্য কিছু তো একটা কিনতে হবে। তা ভাবলাম বাচ্চা মেয়ে তো, ছোটো মেয়ে, একটা জামা কিনে নিয়ে আসি, তা একটুখানি শপিং মলে যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আমার সাথে আমার বড় যাও যাবে, ওরও নিমন্ত্রণ আছে, একই জায়গাতেই যাব দুজনেই, তো ও কিছু কেনাকাটি করবে। এই যে বন্ধুরা চলে এসেছি শপিং মলে। আর দেখো আমার জামাটা পুরো পাল্টে গেছে, কি করে বলো তো, আমার জায়ের জামা পরে এসেছি, কারণ আমার জামাটা না নতুন জামার যদি জল বৃষ্টি হয়েছে, যদি কাদার দাগ টাগ লেগে যায়, ওই জন্য আমি খুলে রেখে বড় জায়ের একটা চুড়িদার পরে এলাম, কারণ নতুন জামাতে দাগ লেগে গেলে কতটা মন খারাপ। তো এখানে দুজনের দুটো জামা পছন্দ হয়েছে, বৌদিও জামা নিল আর আমিও জামা নিলাম, তো পছন্দ হয়ে গেছে, নিয়েও নিয়েছি। এবার চলো বাড়ি যাই। চলো কেনাকাটি হয়ে গেছে, এবার বাড়ি যাবো, তাই একটু এলাম ওপরের দিকে, চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এখান থেকে বৌদির আরও কয়েকটা জিনিস কেনার আছে, সেখানে দু চারটে জিনিস কিনে একদম বাড়ি চলে যাবো। এর মধ্যে একটুখানি বেরিয়ে শপিং মল থেকে বেরিয়ে ঢুকেছিলাম ব্লাউজের দোকানে, ওখানে দুটো ব্লাউজ নিল বৌদি, আমি একটা ব্লাউজ নিলাম। এবার চলে এলাম দেখো শপিং মল থেকে বেরিয়ে আর একটা দোকানে। এখানে বৌদি কয়েকটা বিস্কুট, তারপরে কী কী লাগবে সেগুলো নেবে, আর আমিও নিয়েছিলাম দু প্যাকেট বিস্কুট। এখানে অনেক রকমের বিস্কুট থাকে, বেশ সমস্ত কিছুই থাকে, দেখতেই পাচ্ছ। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছে একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন আছে, সেখানে হেঁচকি উঠছে, তো সেখানে আমি আর আমার মেয়ে এখন যাচ্ছি। ওই দিক থেকে আমার যারা যাবে, আর ওরা হচ্ছে তিন ভাই, আবার পরে তখন যাবে, দিয়ে একসাথে তখন বেরোবে। এখন যাচ্ছে আমার জায়ের বাড়ি, দেখছো প্রচণ্ড পরিমাণে হেঁচকি উঠছে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, তো চলো বেরোনো যাক।
তো বন্ধুরা, এই যে সামনে যাচ্ছে বড় জা, তার আগে যাচ্ছে ছোট জা, আর এই যে আমরা যাচ্ছি, আমরা তিনজনে এবার বেরিয়ে পড়েছি দেখো, মানে নিমন্ত্রণ বাড়ি যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে অনেকের সাথে দেখা হবে। বন্ধুরা, পৌঁছে গেছি, আর তোমাদের সঙ্গে তখন শেয়ার করতে মনে নেই, বাচ্চাটাকে কোলেও নিয়েছিলাম কিন্তু ভিডিওটা শেয়ার করা হয়নি। আর দেখো এবার খেতে বসেছি, আর এদিকে আমার বান্ধবী এসেছে, হঠাৎই ওর সাথে এসে দেখা, অনেকের সাথে দেখা হলো। আমার একটা পিসি এসেছিলো, অনেকের সাথে দেখা হলো, বেশ ভালোই লাগলো। আর এই যে পিছন দিকে বসেছে আমার মামি শাশুড়িরা, তারপরে বসেছি। আর খাওয়া দাওয়া করে চলে এলাম। এসে দেখো একটু বান্ধবীর সাথে গল্প করছি, আমার জারাও আছে এখানে, একসাথে সবাই মিলে গল্প করছি। ওর সাথে দুটো ছবিও তুলে নিলাম। তা আমার জাকে বললাম একটু ছবি তুলে দাও, দেখো ভিডিও অন করে ছবি তুলছিল, তাই একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ারও করা হলো। আমার এটা বেস্ট ফ্রেন্ড, আমার খুব কাছের বন্ধু। এই যে এবার চলে আসছি বাড়ি, আর আমার বান্ধবী ওদিক থেকে বাড়ি চলে গেল, আর আমরাও চলে এলাম এদিকে বাড়ি। দেখো আমার বান্ধবীকে অনেকবার আসার জন্য জোর করলাম, তো ওর সাথে ও জা আরও সবাই ছিল, ওই জন্য আসতে পারলো না, না তো চলে আসতো।
বন্ধুরা, ভোজ খেয়ে চলে এসেছি বিকেলে, দুপুরের মধ্যে 4টের মধ্যে এসে বড় জায়ের বাড়িতে ছিলাম, একটুখানি গল্প টল্প করে আর করে এই সন্ধ্যা 7টার সময় বাড়ি এলাম। এসে যে আমার জাকে আগে কেটে দিলাম, পাস্তা বানাবে ও, আমরা খাবো পাস্তা, আর ওরা দুই ভাই খাবে ভাত। তো পাস্তা সমস্ত কিছু কেটে দিয়ে আমি চলে এলাম। দেখো এখন ছানার তরকারিটা করবো, রাত্রে একটু ছানার তরকারি হবে, ওরা দুই ভাই ভাত খাবে, আর আমরা তিনজনে খাবো পাস্তা, আর বাবা খাবে মুড়ি। বাবার মুড়ি খুব পছন্দের একটা খাবার, তা বাবা পাস্তাও খাবে না, ভাতও খাবে না, বাবা খাবে মুড়ি, আর আমরা পাস্তা, আর ওরা দুই ভাই ভাত। তার জন্য যে ছানার তরকারি করছি আলু দিয়ে, এটা ছানার বড়া ভেজে রেখে দিয়েছি।
এই যে বন্ধুরা, এখানে পাস্তা রেডি, হ্যাঁ একদম ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে দারুণ হয়েছিল খেতে পাস্তাটা।